আজকে লেবানন অফিসে আসলাম, আলহামদুলিল্লাহ। একজন স্টার ডায়মন্ড কমপ্লিট করছে লেবাননে, তো এই কারণে আজকে ওদের একটা অনুষ্ঠান ছিল। আমরা আসা মাত্রই, মানে দরজা দিয়ে ঢোকা মাত্রই Dxn অফিসে দেখলাম যে ওরা একটা ফেস্টিভ্যাল পালন করতেছে। এটা হচ্ছে লেবানন ডিএক্সএনের অফিস। এখানে অসংখ্য লেবানিসরা আছে যারা বিজনেস করে সিরিয়াস। দেখেন কতটা সিরিয়াস হলে মানুষ এভাবে বিজনেস করতে পারে। দেখছেন পুরো অফিস ভরা, মানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। আলহামদুলিল্লাহ। বাংলাদেশিরাও আছে, অসংখ্য বাংলাদেশিরা আছে। এগুলো হচ্ছে ডিএক্সএনের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, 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 কত সুন্দর একটা প্ল্যাটফর্মে আছি। এটা হচ্ছে আমাদের ডিএক্সএনের মাইক্রোভেজে, এটা হচ্ছে ব্ল্যাক কফি, এটা হচ্ছে অফিস কাউন্টার আর কি, যেখান থেকে টাকা উত্তোলন করি আমরা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্রোগ্রাম, মানে খুব সুন্দর একটা মোমেন্ট আসছে এখানে, আলহামদুলিল্লাহ। তো যারা এখনো বিজনেসে সিরিয়াস না, সিরিয়াস হতে হবে, সিরিয়াস।